ইকরাউ যাহরাওয়াইন, তোমরা দুইটি উজ্জ্বল সূরাকে তেলাওয়াত করো, দুইটি শক্তিশালী সূরাকে তেলাওয়াত করো। আল বাকারা ওয়া সূরাত আলে ইমরান, দুইটি উজ্জ্বল শক্তিশালী সূরা কি? সূরা বাকারা আর সূরা আলে ইমরান। কেন এরা দুইজন বেশি শক্তিশালী কোরআন মাজিদের মাঝে? পূর্ণ কোরআনের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইটি সূরা উজ্জ্বল এবং খুব শক্তিশালী। কেন? ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, কেননা এই দুইটি সূরা কোরআন মাজিদ তো আসবে কিয়ামতের দিন শাফাত করার জন্য আসবে, কিন্তু এই দুইটি সূরা আসবে তো আসবে, বরং আকৃতি ধারণ করে আসবে। আকৃতি কি হবে? কাআন্নাহুমা গামামাতান, এই দুইটি সূরার আকৃতি হবে দুইটি মেঘের মতো। অথবা কাআন্নাহুমা গায়ায়াতান, এই দুইটি সূরার আকৃতি কিয়ামতের মাঠে দুইটি সামিয়ানার মতো হবে। আও কাআন্নাহুমা ফিরকান মিন তায়রিন সাওয়াফ, অথবা এই দুইটি সূরার আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো। কিন্তু ওরা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যারা সূরা বাকারা সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে তাদের জন্য উপস্থিত হবেই হবে এবং আকৃতি নিয়ে উপস্থিত হবে। এর চাইতেও শক্ত কথা আসছে এবার কি? তুহাজ্জানি আন আসহাবিহিমা, এই দুইটি সূরা উপস্থিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষমতা নাই যে সরাসরি আল্লাহর সামনে দাঁড়াবে। কোন নবীর তো নাই, কোন নবীর তো এই ক্ষমতাই নাই যে প্রথমবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে শাফাআত করবে। এই ক্ষমতাই কিন্তু কোন নবীর নাই। আমাদের নবীর আছে তো আমাদের নবী আসা আগে কি করবে? আগে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সেজদায় লুটিয়ে পড়বে। কিন্তু সূরা বাকারা সূরা আলে ইমরান সেজদায় লুটিয়ে পড়বে না। সূরা বাকারা সূরা আলে ইমরান সরাসরি মুখোমুখি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, তুহাজ্জানি হুজ্জাত পেশ করা কি জিনিস? সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা সূরা বাকারা সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে তাদের পক্ষ নিয়ে ওকালতি শুরু করবে, বাদানুবাদ শুরু করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি ঝগড়া শুরু করে দিবে। হে আল্লাহ, এই ব্যক্তি, এই মুমিন, এই ইমানদার দুনিয়াতে সূরা বাকারা সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে, তুমি একে জান্নাতে দিতে পারো না। তুমি তুমি এই এই এরা দুইজন ভুল হয়েছে, এরা দুইজন এই এই ব্যক্তি দুনিয়াবি জীবনে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান তেলাওয়াত করেছে, তুমি তাদেরকে জাহান্নামে দিতে পারো না।
এই দুইটি সূরা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হয়ে যারা দুনিয়াবি জীবনে এই দুইটি সূরা তেলাওয়াত করেছে তাদের পক্ষ নিয়ে এবার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া শুরু করে দিবে। ঝগড়া করেই ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। এই দুইটি, এই ক্ষমতা কার কাছে আছে? না না, এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়ে রেখেছেন? সূরা বাকারা আর সূরা আল ইমরানকে দিয়ে রেখেছেন। বিপদের সময় এরা বাঁচাবে। কোরআন তেলাওয়াত করলে ইহকালে কল্যাণ আছে, বিপদ মুসিবত থেকে বাঁচা যায়, পরকালে কল্যাণ আছে, কিয়ামতের দিনে কল্যাণ আছে, এবং জান্নাতে যাওয়ার পরেও এর শক্তিমত্তা বজায় থাকবে। এই হাদিসটা বলে আমি আমার আলোচনা শেষের দিকে চলে আসব ইনশাআল্লাহ। এবং এটা আমাদের কথার, আমাদের বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কুরআনা ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি হিনা ইয়ানশাক্কু আনহু কবরুহু কাররাজুলিশ শাহিব। যখন মানুষকে কিয়ামতের দিন কবর থেকে উঠানো হবে, তখন যারা কোরআন তেলাওয়াত করে মারা গেছে, কোরআনুল কারীম তাদের কবরের পাশে গিয়ে শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে অপেক্ষা করতে থাকবে। যখন মৃত ব্যক্তিকে কবর থেকে উঠানো হবে তখন কোরআন ওকে জিজ্ঞাসা করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনতে পারছো? তখন কোরআন তেলাওয়াতকারী তো চিনতে পারবে না। কেন চিনতে পারবে না? কারণ কোরআন তো শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে এসেছে, হুবহু কোরআন আসবে না, কোরআন একটা আকৃতি ধারণ করে আসবে। এসে কবর থেকে উঠানোর পর ওকে জিজ্ঞাসা করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনতে পারছো? তখন ওই কোরআন তেলাওয়াতকারী বলবে, মা আরিফুকা, আমি তো তোমাকে চিনি না। তখন কোরআনুল কারীম বলবে, ইন্নী সাহিবুকাল কুরআনুল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির, আমি তোমার ওই পরম বন্ধু, আমি তোমার ওই সঙ্গী যাকে তুমি দুনিয়াবি জীবনে গরমের মাঝে সূর্যের তাপের নিচে কষ্ট করে তেলাওয়াত করতে। আমি তোমার ওই পরম বন্ধু যাকে তুমি রাত্রির অন্ধকারে রাত জেগে থেকে তেলাওয়াত করতে। এটা কোরআনুল কারীম কাকে বলবে? যাকে কবর থেকে উঠানো হয়েছে তাকে বলবে। তারপরে কি বলবে? তারপরে বলবে, ইন্না কুল্লা তাজিরিন মিন ওয়ারাই তিজারাতি। এবার ওকে সুসংবাদ দিতে শুরু করলো কোরআন মাজিদ, নিশ্চয় দুনিয়াবি জীবনে যারা ব্যবসা বাণিজ্য করেছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বিভিন্ন মাধ্যমে কিছু ভালো আমল করেছে, তারা সবাই তাদের আমল নামার পিছনে ছুটবে।
কারণ কিয়ামতের দিন তো কঠিন সময়, সবাই সবার আমলনামা নিয়ে ব্যস্ত। বাপ সন্তানকে দেখে পালিয়ে যাবে, বন্ধু বন্ধুকে দেখে পালিয়ে যাবে, মা সন্তানকে ফেলে রেখে পালিয়ে যাবে। তো সবাই সবার আমল নামার পিছনে ছুটবে। কোরআন মাজিদ বলছে এই দিনে, এই কঠিন সময়ে যারা কোরআন তেলাওয়াত করেছে তাদের আমল নামা থাকবে সবার সামনে। তাদের আমল নামা কোথায় থাকবে? সবার সামনে থাকবে। তারপরে কি হবে? ওয়ায়ুতাল মুলকা বিয়ামিনিহি ওয়াল খুলদা বিশিমালিহি। তারপর ওই কোরআন তেলাওয়াতকারীর ডান হাতে দেওয়া হবে রাজত্ব, আর বাম হাতে দেওয়া হবে এই যে রাজত্ব প্রদান করা হয়েছে তার স্থায়িত্ব, অর্থাৎ তাকে চিরস্থায়ী রাজত্ব প্রদান করা হবে। ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, এবং কোরআন তেলাওয়াতকারীর মাথায় সম্মানের মুকুট পরিধান করানো হবে। আপনি মনে হয় ভুলে গেছেন কোন সময়ের কথা বলছি, কিয়ামতের দিনের কথা বলছি, সবচেয়ে কঠিন সময়ের কথা বলছি। কোরআন তেলাওয়াতকারীকে সম্মানের মুকুট পরিধান করানো হবে কোটি কোটি মানুষের সামনে, সিদ্দিকিনদের সামনে, রাসূলদের সামনে, নবীদের সামনে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একজন কোরআন তেলাওয়াতকারীর মাথায় সম্মানের মুকুট পরিধান করানো হবে। এখানে শেষ নয়। ওয়ায়ুকসা ওয়ালিদাহুমা হুল্লাতানি লা তাকুমু লাহুমা দুনিয়া ওয়া মা ফিহা। এবং ওই যে কোরআন তেলাওয়াত করেছিল তার পিতা মাতাকেও ধরে নিয়ে আসা হবে। তার পিতা মাতাকে ধরে নিয়ে এসে এত মূল্যবান দুইটি জামা পরিধান করানো হবে, যেই জামার মূল্য এই পৃথিবীর চাইতে বেশি, যেই জামার মূল্য এই আসমান জমিনের মাঝে যা কিছু আছে তার চেয়ে বেশি। এবার ওই কোরআন তেলাওয়াতকারীর পিতা মাতা আশ্চর্য হয়ে যাবে। আশ্চর্য হয়ে গিয়ে এবার বলবে, বিমা কুসিনা, বিমা কুসিনা হাদা, আমাদেরকে কেন এত সম্মান করা হচ্ছে, এত দামি পোশাক কেন আমাদেরকে পরিধান করানো হলো? ওরা তো আশ্চর্য হয়ে যাবে। তখন তাদেরকে বলা হবে, বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, এই পুরস্কার, এই সম্মান তোমাদেরকে এই কারণে করানো হচ্ছে যে তোমাদের সন্তানেরা দুনিয়াবি জীবনে কোরআন তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, কোরআন তেলাওয়াত তো করতেই হবে, করতেই হবে। প্রত্যেক মুমিন কোরআন তেলাওয়াত করতে বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। কিয়ামতের দিন কোরআনুল কারীম হয় আপনার পক্ষে সাক্ষী দিবে, অথবা আপনার বিপক্ষে সাক্ষী দিবে। অর্থাৎ যে ব্যক্তি দুনিয়াবি জীবনে কোরআন পড়া শিখেছে, কোরআন তেলাওয়াত করেছে, কিয়ামতের দিন তার পক্ষ কোরআনুল কারীম ওই ব্যক্তির পক্ষে সাক্ষী দিবে। আর যে ব্যক্তি দুনিয়াবি জীবনে কোরআন তেলাওয়াত করা শিখেনি, কোরআন পড়েনি, কিয়ামতের দিন ওই কঠিন সময়ে কোরআনুল কারীম তার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। যে কোনো মূল্যে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতেই হবে। আমরা কোরআন তেলাওয়াত করতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং কোরআন তেলাওয়াত এবং কোরআনুল কারীমকে বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।